অধ্যায় ৩, ভয় থেকে মুক্তি। সকাল হালকা আলোয় ভরে উঠেছে আর্ক মঠের উঠোন। শিষ্যরা বসে আছে পাথরের চেয়ার বা মাটিতে। মিরদাদ মাঝখানে বসে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু বাতাসে স্পষ্ট, আজকের পাঠ সাধারণ নয়। শিষ্য ফারুক এসে বলল, গুরু, আমি সবসময় ভয় পাই। ভয় আমাকে ঘুমতে দেয় না, কাজ করতে দেয় না। ভয় কখনো শেষ হয় না। ভয় থেকে কিভাবে মুক্তি পাব? মিরদাদ ধীরে চোখ খোলেন। তার চোখে কোনো নিন্দা নেই, শুধু গভীর প্রশান্তি। মিরদাদ বললেন, ফারুক, ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। তুমি যাকে শত্রু মনে করো, সে আসলে তোমারই মন। ভয় তোমাকে শেখায় তোমার সত্যি মূল্য কি, কিন্তু তুমি তাকে বোঝার আগে তাড়িয়ে দাও। তাই মানুষ প্রতিদিন ভীত হয়। নরদিন কৌতূহলী স্বরে বলল, কিন্তু গুরু, ভয় কি সত্যি এত ভয়ঙ্কর? আমরা কি পুরোপুরি ভয়মুক্ত হতে পারি? মিরদাদ হেসে বললেন, ভয় নয়, তোমার প্রতি তার প্রতিক্রিয়া ভয়কে বিপজ্জনক করে। ভয়কে দূরে না ফেলে তাকে দেখো, বোঝো, ভালোবাসো। ভয় তোমাকে শেখায় কি তোমার মুক্তির পথে বাধা। তারপর মিরদাদ একটি গল্প বললেন। একজন কৃষক প্রতিদিন নিজের খামারের দিকে হেঁটে যেত। সে ভয় পেত, ভাবত চুরি হবে, পশুর ক্ষতি হবে। ভয়ে সে দিনের পর দিন চিন্তা করত। কিন্তু একদিন সে থেমে নিজের ভেতরের ভয়কে দেখল। সে ভয়ের দিকে তাকালো, বুঝল ভয় তো শুধু তার মন থেকে তৈরি। সেই দিন থেকে সে শান্তিতে কাজ করতে শুরু করল। সে বুঝল ভয় তাকে শাসন করে না, সে নিজেই ভয়ের বন্দী। শিষ্যরা অবাক হয়ে শোনে। ফারুক ভাবল, আমি তো চিরকাল ভয়কে শত্রু মনে করতাম, কিন্তু আসলে সেটা আমাকে শিক্ষা দিচ্ছিল। মিরদাদ আবার বললেন, ভয় তোমার অন্ধকার, কিন্তু তুমি যে আলো তা ভুলে যেও না। ভয় আসবে, যাবে, কিন্তু তুমি কখনো নষ্ট হবে না। ভয়কে আলিঙ্গন করো, তাতে তুমি মুক্তি পাবে। বৃদ্ধ শিষ্য স্বামীর মাথা নত করলেন। এবার বুঝলাম, এতদিন আমরা ভয়ের বিরুদ্ধে যুদ্ধ করতাম, কিন্তু তাকে বোঝার চেষ্টা করিনি। মিরদাদ একটি নিঃশব্দ হাসি দিলেন। তারপর বললেন, ভয়কে দূরে পাঠিও না, তাকে গ্রহণ করো। যে মানুষ ভয়কে নিজের শিক্ষক বানায়, সে কখনো পরাজিত হয় না। ভয়ই তাকে তার শক্তি শেখায়। সেদিন থেকে আর্ক মঠে বায়ু যেন পরিবর্তিত হল। শিষ্যরা ভয়কে শত্রু মনে না করে চুপচাপ দেখত, বুঝত আর ধীরে ধীরে প্রেম ও আত্মবিশ্বাসী রূপান্তরিত করত।
রাতের অন্ধকারে মিরদাদ চুপচাপ পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, ভয় যত বড় মনে হয়, তার প্রকৃত শক্তি ততই ক্ষুদ্র। যারা ভয়কে বোঝে সে স্বাধীন। অধ্যায় ৪, সময়ের মায়া। সকাল হালকা সোনালি আলোতে মিশে গেছে আর্ক মঠের উঠোনে। শিষ্যরা বসে আছে নীরবে ধ্যানের মধ্যে। মিরদাদ মাঝখানে বসে হাতের তালু উন্মুক্ত করে বাতাসের দিকে রেখেছেন। আজকের পাঠ সাধারণ নয়। আজ তারা শেখার চেষ্টা করবে সময় কেবল একটি মায়া। শিষ্য ফারুক ভীতস্বরে বলল, গুরু, আমরা কেন অতীত নিয়ে দুঃখ করি এবং ভবিষ্যৎ নিয়ে ভয় পাই? কেন আমাদের শান্তি আসে না? মিরদাদ ধীরে চোখ খুললেন। তার দৃষ্টি পাহাড়ের শিখর এবং নিচের ঘাটি ছুল। শব্দ ছিল নীরব, কিন্তু তার কথা প্রতিটি হৃদয়ে গুঞ্জর হল। ফারুক, অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। তুমি অতীতের জন্য কষ্ট পেও না, ভবিষ্যতের জন্য ভয় পেও না। কেবল এখন সত্য। সময় হল মানুষের মনের বানানো এক খাঁচা। শিষ্যরা অবাক। নরদিন কৌতূহলী স্বরে বলল, কিন্তু গুরু, যদি আমরা কেবল বর্তমানের মধ্যে থাকি, তাহলে কি আমরা শিক্ষা ও অভিজ্ঞতা হারাব না? মিরদাদ হেসে বললেন, শুনো, তোমরা বইতে লিখিত ইতিহাস নিয়ে চিন্তা করো বা আগামী দিনের ভাবনায় হারাও, কিন্তু মনে রেখো, অতীত এবং ভবিষ্যৎ কেবল মস্তিষ্কের ছবি। বাস্তবতায় যা আছে তা হলো তোমার নিঃশ্বাস, তোমার পদক্ষেপ, তোমার এই মুহূর্ত। ফারুক মাথা নত করে বলল, আমি বুঝতে পারছি, আমরা সবসময় তোমার সময়ের জালেই বন্দী থাকি। আমরা অতীত ও ভবিষ্যতের দাস। মিরদাদ আবার বললেন, তুমি অতীতের জন্য দুঃখিত হলে তা তোমার শক্তি চুরি করে। তুমি ভবিষ্যতের জন্য ভয় পেলে তা তোমার স্বাধীনতা নষ্ট করে। শুধুমাত্র বর্তমানেই মুক্তি দেয়, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত। বৃদ্ধ শিষ্য স্বামীর মাথা নত করে বললেন, তোমার কথা সত্য। এতদিন আমরা অতীত ও ভবিষ্যতের জালে আটকা ছিলাম। এখন বুঝলাম শান্তি কেবল এখনে। রাত নামার সময় মিরদাদ পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, যদি তুমি নিঃশ্বাস নিতে শেখো, যদি তুমি পদক্ষেপ করতে শেখো, তুমি সময়ের বন্দী নও, তুমি মুক্ত। সেদিন থেকে শিষ্যরা আর কখনো অতীতের কষ্টে কাঁদে না, ভবিষ্যতের ভয়ে নিয়ে শিহরণে কাঁপে না। তাদের প্রতিটি মুহূর্ত এখন এক গভীর শান্তি, এক স্বাধীনতা, এক আত্মার জাগরণ।
অধ্যায় ৫, মানুষই এক ক্ষুদ্র ঈশ্বর।
আর্ক মঠের পাহাড়ে সূর্যের প্রথম আলো ছড়িয়ে পড়ছে। শান্ত পরিবেশ, নিঃশব্দ বাতাস এবং দূরের নদীর স্রোতের ধ্বনি সবই যেন শিষ্যদের মনে গভীর ধ্যান উদ্রেক করছে। মিরদাদ বসে আছে মধ্যখানে, চোখে শান্তি, কণ্ঠে দৃঢ়তা। তিনি বলতে শুরু করলেন, মানুষ শুধু দেহ নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক ক্ষুদ্র ঈশ্বর। প্রতিটি হৃদয়ের স্পন্দন, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা সবই সেই ঈশ্বরের প্রতিফলন। শিষ্যরা একে অপরের দিকে তাকাল। তাদের মনে প্রশ্ন জাগল, কিভাবে একটি সাধারণ মানুষ তার ভেতরে ঈশ্বরকে চিনতে পারে? মিরদাদ অব্যাহত রাখলেন, তুমি যদি ভেতরের নিজেকে চেনো, তোমার ভেতরের আনন্দ, ভয়, দুঃখ ও আশা বুঝতে শেখো, তবে তুমি বুঝবে ঈশ্বর বাইরে নয়, সে প্রতিটি মানুষের অন্তরে উপস্থিত। তিনি একটি গল্পের মাধ্যমে বোঝালেন, এক ব্যক্তি সারা জীবন বাইরে খুঁজতে লাগল ঈশ্বরকে, মন্দিরে, পাহাড়ে, নদীর তীরে। সে অগণিত প্রার্থনা করল, কিন্তু শান্তি পেল না। একদিন সে থেমে নিজের হৃদয়ে তাকাল। সে দেখল ভেতরে একটি অদৃশ্য জ্যোতি এবং বুঝল ঈশ্বর সবসময় তার সঙ্গে ছিল। শিষ্যরা নীরব হয়ে সেই কথাগুলো মনে করল। মিরদাদ বললেন, যে মানুষ ভেতরে নিজেকে চেনে সে কখনো একা নয়। প্রতিটি মানব জন্ম ঈশ্বরের একটি স্ফুলিঙ্গ বহন করে। তা জাগ্রত করতে শিখলেই সে তার জীবনের সমস্ত সমস্যার মুখোমুখি সাহসী হয়ে দাঁড়ায়। তিনি হাতের ইশারা দিয়ে পাহাড়ের ওপরে সূর্য দেখালেন। যেমন সূর্য আলোর প্রতিফলন ছড়ায়, তেমনি মানুষের ভেতরের ঈশ্বর তার চিন্তা, প্রেম এবং কর্মের মাধ্যমে প্রকাশ পায়। তুমি যদি নিজের শক্তি ও সীমাবদ্ধতা বোঝো, তুমি বুঝবে শক্তি ঈশ্বরেরই অংশ। মিরদাদ আরও বললেন, মানুষ যখন অন্যকে ভালোবাসে, যখন সে সহমর্মিতা, ক্ষমা, ধৈর্য প্রদর্শন করে, তখন সে তার ভেতরের ঈশ্বরকে কার্যকরভাবে প্রকাশ করে। ভালোবাসা ও দয়া ঈশ্বরের অস্তিত্বের প্রকাশ। শিষ্যরা প্রশ্ন করল, গুরু, আমরা কি সবসময় আমাদের ভেতরের ঈশ্বরকে জানতে পারি? মিরদাদ হেসে বললেন, না। তুমি যখন অহংকারে ভরা, যখন ভয় এবং লোভে নিমগ্ন, তখন সেই স্ফুলিঙ্গ ঢাকা থাকে। কিন্তু যে মানুষ ধীরে ধীরে নিজের চিন্তা ও মনকে জানে, সে প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে অনুভব করতে পারে। তিনি একটি উদাহরণ দিলেন। এক যুবক প্রচণ্ড রাগে ভরা ছিল। সে অন্যকে দোষারোপ করতে করতে জীবন কাটাচ্ছিল। একদিন সে থেমে নিজের ভেতরের রাগের দিকে তাকাল। সে বুঝল রাগ তার অন্তরের অন্ধকার, কিন্তু সেই অন্ধকারেও সেই ক্ষুদ্র আলোর স্পন্দন এখনও আছে। সে শান্ত হল, ক্ষমা করল এবং জীবনকে নতুন দৃষ্টিতে দেখল। মিরদাদ শেষ করলেন, মানুষই এক ক্ষুদ্র ঈশ্বর। তুমি নিজের ভেতরের সত্য, প্রেম ও সহমর্মিতা চিনলেই তুমি ঈশ্বরকে চিনবে, এবং সেই জ্ঞানেই আসল মুক্তি।
রাত নামল, শিষ্যরা চুপচাপ বসে আছে। তাদের অন্তর শান্ত, মনে গভীর জ্ঞান জাগ্রত। তারা বুঝল, ঈশ্বর খুঁজতে বাইরে যাওয়ার দরকার নেই। প্রতিটি মানুষ জন্ম থেকেই সেই আলোর স্পন্দন বহন করে। যদি তারা শেখে, বুঝতে শেখে, তাহলেই তারা প্রকৃত ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে।